স্বপ্ন দেখতেছো তুমি?
কেন বিয়ে কি হবে না? স্বপ্ন দেখবো না?
ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু গরুর জন্য ঘাস কাটতে পার, আমার সারাদিন তো খালি যে তোমার নিয়ে বসে থাকলে হইব না।
বাচ্চা কাচ্চা হবে, অন্তত তোমার মতো মাঝি বানাবো না।
এই যে দেখো, আমাকে কিন্তু তুমি রাগাইবা না, কিন্তু আমি কিন্তু এই যে রাগে যাবো কিন্তু।
হ্যাঁ রাগো তো কি হয়েছে? বাহ, গান তো খুব ভালোই পারো।
কি খবর তুমি?
হ্যাঁ, আমার কি আশা নিষেধ নাই?
না, তুমি তো আসবাই।
তোমার তো দেখে আর কোনো কাজ বাজ নাই, এই যে ঘাস তো কতগুলা কাটছো, আর কি কোনো চিন্তা ভাবনা নাই?
আরে গরু কতটি দেখছো না, চিন্তা ভাবনা আছে না? এই যে গরু ঘাস কাটতে নিয়ে আসলাম।
সারাদিন কি ঘাসই কাটবা?
হ্যাঁ, তাহলে কি করবো? এই যে গরুর জন্য কিছু ঘাস কেটে নিয়ে আসলাম, দেখো না।
হ্যাঁ, তোমার তো আর কোনো কাজ বাজ নেই, আর কোনো চিন্তা ভাবনা নাই। কদিন পরে বিয়ে শাদী হবে, বাচ্চা কাচ্চা হবে, মানে তাদের ভবিষ্যৎ নিয়ে তোমার কোনো চিন্তাই নেই।
বিয়ে শাদী হইলো না, আগে বাচ্চা কাচ্চা। হায় রে আল্লাহ, স্বপ্ন দেখতেছো তুমি?
কেন বিয়ে কি হবে না? স্বপ্ন দেখবো না?
ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু গরুর জন্য ঘাস কাটতে পার, আমার সারাদিন তো খালি যে তোমার নিয়ে বসে থাকলে হইব না।
বাচ্চা কাচ্চা হবে, অন্তত তোমার মতো মাঝি বানাবো না।
এই যে দেখো, আমাকে কিন্তু তুমি রাগাইবা না, কিন্তু আমি কিন্তু এই যে রাগে যাবো কিন্তু।
হ্যাঁ রাগো তো কি হয়েছে?
ছেলে মেয়ের ব্যারিস্টার বানাও, উকিল বানাও, বানাও বিয়ের পরে। বিয়া হোক, ছেলে মেয়ে হোক, তারপরে বানায়। আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও, যাও যাও, তারপরে তোমাকে বিকালে নিয়ে ঘুরবো। হ্যাঁ, আগে আমি গরুর গাছটি দেই, দিয়ে তারপরে তোমার সাথে বিকালে যদি সময় পাই তোমাকে নিয়ে ঘুরবো।
আচ্ছা ঠিক আছে।
এই মেয়ে দাঁড়াও, বড় ভাই কি কয় শোনো।
কি হয়েছে তাড়াতাড়ি বলেন।
অমন করো কেন? এই তোমার বাড়ি কোথায়? বাবার নাম কি তোমার?
কেন সেটা জেনে আপনি কি করবেন?
আছে, দরকার আছে।
এই শোনো, কথা কথা ঠিক করে বলো, বড় ভাই ব্যবহার করো কে? বড় ভাই চিনে তুমি? তাহলে এলাকার চেয়ারম্যানের পোলা, আর কথা ঠিক মতো কও।
আরে থাক কবির, এমন করে না। আচ্ছা যাও তুমি যাও, চলো চলো। আরে এইভাবে কথা বলতে হয় না, কি করা যায়
এ করা যায় মানে আপনার ভাল লাগছে, আমরা হইলে ব্যবস্থা করে দিম, কেমন আনন্দ যাবো?
হ্যাঁ
এটা কথা হইলে
তাই?
এলাকা উড়াই নে, সমস্যা আছে।
তাইলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বন্ধুর সাথে একটু শেয়ার করি নাকি?
হ্যাঁ দেখো তোমার বন্ধু একটু সুবিধা নেই, ভালো।
ওই যে আপনার বন্ধু আইতেছে।
ও তাই না? আচ্ছা দেখি দেখি।
বলো কি খবর?
এই তো বন্ধু, কেমন আছো?
হ্যাঁ এই সামনে যাচ্ছিলাম তোমার সাথে দেখা করতে।
আর সবাই নিয়ে কই যেতেছো? আচ্ছা আচ্ছা, ভালো, কেমন ভালো আছো না? সবাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে। বন্ধু, তোমার তো একটা কথা বলার ছিল।
আচ্ছা কি কথা বলো?
কথাটা হচ্ছে আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
সেটা ভালো কথা, বিয়ে করে বলো, সেটা আমি কি করবো বলো?
না না, তোমার অনেক কিছু করার আছে এখন, কথা দাও তুমি একটা ব্যবস্থা করে দিবা আমার।
ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই। ওর মেয়ের নাম কি, বাবার নাম কি?
মেয়ের নাম, বাবার নাম তো জানি না বন্ধু।
বাবার নাম জানো না, মেয়ের নাম জানো না। আচ্ছা ঠিক আছে, ওর কি মানে তুমি বলছো কখনো যে তুমি ওকে ভালোবাসো?
না না, ওকে আমি কিছু বলিনি। তবে যাই হোক বন্ধু, তুমি ব্যবস্থা করো, তুমি কথা দাও আমার, তুমি ব্যবস্থা করে দিবা।
আচ্ছা সেটা ব্যাপার না, কিন্তু মেয়েটাকে তো তোমার মনের কথা বলতে হবে খুলে, যে তুমি ওকে ভালোবাসো, আগে বলতে হবে না? মেয়েটা তোমাকে কি বলে সেটা তো বুঝতে হবে, তোমাকে ভালোবাসে কিনা, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, আর আমি তোমার ব্যবস্থা করে দিব, সমস্যা নেই, তুমি আগে তোমার মনের কথাটা খুলে বলো।
না না, আমি যে কোনো মূল্যে বন্ধু ওকে চাই, তুমি কথা দাও, তুমি ওই মেয়েকে আমার পাই দিবা বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব, ঠিক আছে? আর তুমি আমার জানের জান দোস্ত, এটা তো কোনো ব্যাপার না।
না, এই জন্যই তো আমি তোমার পরে ভরসা করে আছি বন্ধু, তুমি আমার প্রাণের দোস্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি চেয়ারম্যানের পোলা, আরে একটা মেয়েকে এক হাজার মেয়ে এসে তোমার পায়ে পড়ে থাকবে না, আর একটা মেয়ে কোনো ব্যাপার না। আচ্ছা আমি দেখবো না, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে পরে কথা হবে আবার। হ্যাঁ
আচ্ছা
ভাই চলেন, ওই যে খেলাটা দেখা লাগবে, চলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে বন্ধু যাও।
আচ্ছা যাও।
হ্যাঁ এই দাঁড়াও প্রিয়া, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ বলেন। আপনি আমাকে ভালোবাসলে কি হবে, আমি তো অন্যজনকে ভালোবাসি।
তুমি যাকে খুশি তাকে ভালোবাসো, সমস্যা নাই, কিন্তু আমি চেয়ারম্যানের পোলা, আমি যেটা চাই সেটা আমি পেয়ে থাকি।
হ্যাঁ অবশ্যই, আপনি যেটা চান সেটা পেয়ে থাকতে পারেন।
শোনো, আমি যখন চেয়েছি তোমাকে আমি বিয়ে করেই ছাড়বো, ঠিক আছে?
দেখেন আমি বলছি আমি অন্যজনকে ভালোবাসি, তো আপনি তো জোর করে আমাকে বিয়ে করতে পারবেন না।
সো আমি জোর করে বিয়ে করবো তোমাকে,
ওকে পারলে করে দেখান।
রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও, চেয়ারম্যানের ছেলে।
ঠিক আছে? ঠিক আছে, দেখবো নি তোমাকে।
আরে বন্ধু, তো কি খবর পরে?
আরে বন্ধু ভালো না, ওই যে ওরে প্রেমের প্রস্তাব দিছিলাম, ও তো আমারে ভালোবাসে না, ও ভালোবাসে অন্য ছেলেকে।
কে? আচ্ছা আচ্ছা,
বন্ধু তুমি মনে রাখো, ওই ছেলের আমি খুন করবো।
না বন্ধু, মাথা গরম করতে নাই, খুন তুমি চেয়ারম্যানের পোলা সবই পারবা বুঝতে পারছি, তারপর খুন করলে পরে জেলে যাবা। আচ্ছা বন্ধু, তুমি যারে ভালোবাসো ওই মেয়েটার বাড়ি কি, মানে বাসা কোথায়, কোন গ্রামে বাড়ি, নাম কি?
আরে তুমি চিনবা বন্ধু, ওই যে পাশের গ্রামের আনোয়ার শেখের মেয়ে প্রিয়া, চিনো রে?
কি হলো বন্ধু, তুমি মনে হয় চিনো?
না বন্ধু, আসলে হয়েছে কি, মাঝে মধ্যেই গ্রাম দিয়ে যাই তো দেখি আর কি, নৌকা থাকি তো মাঝে মধ্যে দেখি।
ও আচ্ছা আচ্ছা, একটা ব্যবস্থা করো বন্ধু।
না বন্ধু, তুমি চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করে দিব বন্ধু।
বন্ধু আমি কিন্তু ওর ছাড়া বাঁচবো না বন্ধু।
বাঁচবো, তোমার মরতে হবে না বন্ধু, তুমি মরবা কেন? তোমার মরতে হবে না। আসলে টাকা পয়সা যাদের ক্ষমতা আছে তাদের কাছে সবকিছুই সহজ। ঠিক আছে বন্ধু, আমি যেহেতু তোমার কথা দিচ্ছি, আমি তোমার কথা রাখবো বন্ধু। আর তুমি যাও, আমার আমার
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো। হ্যাঁ বন্ধু, আমি কিন্তু ওরা ছাড়া বাঁচবো না বন্ধু, মাথায় রাখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
চলো, তুমি চিন্তা করো না বন্ধু, ঠিক আছে?
আচ্ছা তুমি আমাকে কবে বিয়ে করবে বলো তো? জানো ওই পাড়ার ওই চেয়ারম্যানের ছেলে না আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, বলে যে ওর জায়গা জমি সব আমার নামে লিখে দিবে, ওনাকে আমার জন্য মরতেও পারে। পুরো দুই দিন পর পরই ডিস্টার্ব করে। কি করবো বলো তো? তুমি একটু জলদি একটা বিয়ের ব্যবস্থা করো না।
আমি বলি কি প্রিয়া, তুমি চেয়ারম্যানের ছেলেকে বিয়ে করে নাও, ঠিক আছে? ওটা ভালো হবে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমি চাই তুমি চেয়ারম্যানের ছেলেকে বিয়ে করে তুমি সুখী হও। হ্যাঁ, আমার মতো গরিবরে বিয়ে করে তুমি কি পাইবা? কিছুই পাইবা না।
না, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি ওকে জীবনে বিয়ে করবো না।
না করো, আমি কি সিদ্ধান্ত নিচ্ছি জানো, আমি কোনো মেম্বারের মেয়েকে বিয়ে করে আমি বড় লোক হতে চাই। আমিও তোমার মতো মেয়েকে বিয়ে করে আমি কি পাবো? আমি কিছু পাবো? কিছুই পাবো না। তাহলে তোমাকে আমি কেন বিয়ে করবো? কোনো মানে আসে না। আমি কোনো মেম্বারের মেয়েকে বিয়ে করে আমি বড় লোক হতে চাই। আর ওই চেয়ারম্যানের ছেলে, হাসাইলাম, চেয়ারম্যানের ছেলে তোমার বিয়ে করবো? কখনো না।
দেখো আমি কিচ্ছু শুনতে চাই না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব।
আমি তো বলছি আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি কোনো মেম্বারের মেয়েকে বিয়ে করে আমি সুখী হতে চাই, মানে বড় লোক হতে চাই। আর তোমাকে বিয়ে করে তুমি সুখী হবো না, কারণ তোমার কি আছে? তোমার বাবা আমাকে কি দিতে পারবে? কিছুই না। আমিও গরিব, আর গরিব জায়গায় বিয়ে করে লাভ কি? আমার লাস্ট কথা এটা, ঠিক আছে? আর চেয়ারম্যানের ছেলে তোমাকে কোনোদিন বিয়ে করবে না, তুমি মনে রাখো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আরে বন্ধু, তারপরে কি খবর বলো তো?
হ্যাঁ, আমার মনে হয়েছে কি বন্ধু, তুমি যাও, কাজে দিবে।
সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, মনে হয় ও রাজি হবে, যাইতে পারো, তুমি গিয়ে দেখো।
ধন্যবাদ বন্ধু, তুমি আমার জন্য অনেক বড় উপকার করছো, তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ ওকে ঠিক।
এতদিন একটা স্বার্থপরকে ভালোবাসলাম, যে টাকার জন্য তার ভালোবাসাকে ত্যাগ করতে পারে।
প্রিয়া বসে আছো?
হুম বসেন।
তারপর কি খবর?
হুম ভালো। আপনার চেয়ারম্যানের ছেলে তাই না?
হ্যাঁ অবশ্যই।
আর আপনি আমাকে অনেক ভালোবাসেন না?
অনেক।
আরে সে তো একটা বেইমান, তাকে নিয়ে কত স্বপ্নই না দেখেছিলাম, সেসব স্বপ্নগুলোই ভেঙে দিল।
আর
আর চেয়ারম্যানের ছেলে আমাকে কতই না ভালোবাসে, ওই আমাকে অনেক সুখে রাখবে।
হুম, আমিও আপনাকে ভালোবাসি।
আর আমি এখন থেকে ওকেই ভালোবাসবো।
সারাটা জীবন তুমি আমাকে এভাবে আগলিয়ে রেখো।
অবশ্যই তোমাকে সারা জীবন আমি এভাবে বুকের মধ্যে আগলে রাখবো, আর কখনো তোমাকে কষ্ট পেতে দেবো না।
হুম
অনেক ভালোবাসি আমি তোমাকে।
হুম আমি।
কি রে বাবা, তুই সারাদিন এই নদীর পাড়ে বসে থাকস, ঠিক মতো খাস না, ঠিক মতো ঘুমাস না, ঠিক মতো নৌকা চালাস না, এমন ভাবে খালি উদাসী হয়ে বসে থাকস, কি হয়েছে রে বাবা? আমি শুনলাম তুই এত বড় একটা বিসর্জন দিলি বাবা, তুই তোর বন্ধুরে বোঝায় বলতে পারলি না বাবা। তোর দুঃখ তোর ভালো লাগে না বাবা, ভালো লাগে না।
না চাচা, না চাচা, বাদ দাও, ওগুলো কিছু না। আসলে ওরে আমি কথা দিছি চাচা, যা হবার তো হয়েছে, ওগুলো আর চিন্তা করে লাভ নেই।
তুই কথা দিছস, তুই কথা রক্ষা করবো না, তোর জীবন নষ্ট করে দিলি বাবা। তোর জীবনে কোনো মূল্য দিলি না তুই বাবা, কোনো মূল্য দিলি না
চাচা যাও তুমি, আমার ভালো লাগতেছে না চাচা, খাবো কিছু, আবার আসতেছি।
বাবা। এইভাবে উদাসী আর বয়ে থাকিস না, বাড়িতে চল, ঠিক মতো খাওয়া দাওয়া কর, কামে মন দে, দেখবি খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমার মনে হতে খুব কষ্ট লাগে রে বাবা, খুব কষ্ট লাগে।
আরে আসো বন্ধু আসো, বিয়ার পরে তো তুমি আসলেই না, কি যে হয়েছে তোমার? আসো প্রিয়া, এই প্রিয়া আসো আসো, দেখো কাকে নিয়ে আসছি।
কি বলো?
এই যে আমার বন্ধু আসছে।
কেমন আছেন
আপনি জানতে আসছেন আমি কেমন আছি? এত কষ্ট দেওয়ার পর আপনি জানতে আসছেন আমি কেমন আছি না? আপনি তো স্বার্থপর একটা বেঈমান আপনি।
প্রিয়া, তুমি কাকে কি বলছো? ও আমার বন্ধু।
হ্যাঁ ও তোমার বন্ধু, তুমি জানো না ও কি করছে? ও একটা বেঈমান, ও একটা স্বার্থপর।
চুপ!
বন্ধু? আসলে হয়েছে কি, থাক, আমি চাই না আমার জন্য তোমাদের সংসারে অশান্তি সৃষ্টি হোক। বন্ধু আমি আগে বলছিলাম তুমি থাকো, হ্যাঁ আর পরে আসবো বন্ধু।
না বন্ধু।
না না থাকো বন্ধু, হ্যাঁ থাকো।
প্রিয়া, তুমি এমন করলে কেন ওর সাথে?
তুমি ওকে চিনো না, ও যে কি করছে তুমি জানো না।
কি করছে ও?
ও আমাকে অনেক কি বলবো তোমাকে আমি, ও একটা স্বার্থপর, ও একটা বেঈমান, ওর থেকে বড় বেঈমান আর নেই পৃথিবীতে।
হ ঠিক হয়েছে মা।
চাচা,
আশিক আশিক আসলে একটা স্বার্থপর বেমান। এই জীবনের প্রথম আমি একটা স্বার্থপর বেমানকে দেখলাম। জানিস মা, ওই আশিক তোকে প্রাণের চাইতে বেশি ভালোবাসতো, কিন্তু এই আশিকের বন্ধু যখন আশিক জানতে পারলো ওর বন্ধু তোমাকে ভালোবাসে, তাই তো ওর বন্ধুত্বকে টিকিয়ে রাখতে গিয়ে ওর ভালোবাসাকে ওর বন্ধুর হাতে তুলে দিল।
চাচা কি বলতেছেন আপনি এসব?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি।
কিছুই বলে নাই।
আশিক কাউকে কিছু বলেনি, আমি আমি সব জানি রে মা। আশিকের সব দুঃখ যন্ত্রণা বুকের মধ্যে চেপে ওর জীবনটাকে তছনছ করে দিল। খাওয়া নেই, দাওয়া নেই, কোনো কর্ম নেই। একটা নৌকা চালাতো, সে নৌকাটা এখনো ওই ঘাটে পড়ে আছে, নৌকা চালাতে যায় না। জানি না ওই পৃথিবী তার বেঁচে থাকবে কিনা। ওর মতো স্বার্থপর কেউ নাই, কেউ নাই রে মা, ওর মতো স্বার্থপর কেউ নাই, কেউ নাই।
চাচা, প্রিয়া তুমি আগে তো বলনি।
বিশ্বাস করো আমি আগে কিচ্ছু জানতাম না, ও আমাকে এইসব বিষয়ে কিচ্ছুই বলে নাই।
হায় রে কপাল।